Dinajpur এ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল 3.0 শীর্ষক একটি Project Exhibition. প্রদর্শনীর এই অনুষ্ঠানটি আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রনিক ও যোগাযোগ প্রকৌশলী বিভাগ।
কিভাবে প্রযুক্তির মাধ্যমে সলভ করব।
30শে জুলাই অনুষ্ঠিত প্রদর্শনীতে হাবিপ্রবির ইসি বিভাগের শিক্ষার্থীদের উদ্ভাবিত বিভিন্ন প্রযুক্তি স্থান পায়। উপাচার্য প্রফেসর ডক্টর এম কামরুজ্জামান শিক্ষার্থীদের এসব প্রদর্শনী ঘুরে দেখেন এবং তাদের সঙ্গে কথা বলেন। সে সময় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর এম কামরুজ্জামান বলেন, প্রধানমন্ত্রী ঘোষিত স্মার্ট Bangladesh এর রূপান্তরে প্রযুক্তিভিত্তিক উদ্ভাবন আমাদের জীবনযাত্রাকে যেমন সহজ করবে, তেমনই অর্থনৈতিক উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইসি ডিপার্টমেন্টের Project Exhibition 3.0, এটি আমাদের শিক্ষার্থীদের জন্য তাদের যে মেধা আর প্রয়োগের মাধ্যমে সৃজনশীলতার বিকাশে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ঘোষিত স্মার্ট Bangladesh এর যে রূপান্তর, স্মার্ট Bangladesh এর রূপান্তরে এ ধরনের প্রযুক্তিভিত্তিক যে উদ্ভাবন, সেই প্রযুক্তিভিত্তিক উদ্ভাবন আমাদের যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রাকে একদিকে যেমন সহজ করবে, অন্যদিকে এটি আমাদের যে অর্থনৈতিক উন্নয়ন, সেই অর্থনৈতিক উন্নয়নে অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখবে।